মাত্র ৩টি উপকরণে আজকে মজার এই বিস্কুটটা তৈরি করে দেখাবো। কোনো রকম ওভেনের ঝামেলা ছাড়াই চুলায় পারফেক্টভাবে যে কেউ এই বিস্কুটটা সহজেই তৈরি করে নিতে পারবেন। এটা একদম মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম আধা can condense milk. আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে কনডেন্স মিল্কের পরিমাণ বাড়িয়ে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপ কর্নফ্লাওয়ার। আজকে শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু এই বিস্কুটটা তৈরি করব। আর 2 টেবিল চামচ রান্নার তেল। চাইলে এখানে ঘি বা বাটার দিতে পারেন, তবে আমি আজকে একদম কম খরচে তেল দিয়েই তৈরি করে দেখাচ্ছি। দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে লবণ। এবার সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কনডেন্স মিল্ক আর তেলের সাথে এমনিতেই একটা ডো তৈরি হয়ে যাবে। এটা এখন দেখতে অনেকটাই কেমন যেন মনে হচ্ছে, কিন্তু এটা আরও কিছুক্ষণ মথতে হবে। এটা এখনও মথা হয়নি। আরও কিছুক্ষণ মথে নেওয়ার পর দেখতে এখন এই রকম হয়েছে। একদম সফট একটা ডো তৈরি হয়েছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি বিস্কুট তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে একটি চামচ দিয়ে পরিমাপ করেও নিতে পারেন। আমি হাত দিয়ে পরিমাপ করে বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। খুবই কম উপকরণে মজার এই বিস্কুটটি তৈরি করে নিতে পারবেন। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত মজার একটা বিস্কুট। সবগুলো বিস্কুট কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার চুলায় বেক করে নেব। তার আগে বিস্কুটের গায়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আমি একটি ছুরি দিয়ে বিস্কুটের গায়ে এই রকম ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন, আবার চাইলে এভাবেই বেক করে নিতে পারেন। সবগুলো বিস্কুট আমি একই ডিজাইনে তৈরি করে নিচ্ছি। আমার আজকে 1.5 কাপ দিয়ে এই পরিমাণে বিস্কুটগুলো তৈরি হয়েছে। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী আরও বাড়িয়ে তৈরি করতে পারেন। উপরে আমি বাদাম দিয়ে দিচ্ছি, চাইলে এখানে কিশমিশও দিতে পারেন। এবার চুলায় বেক করার জন্য আমি একটি পাতিলকে আগেই 10 মিনিট গরম করে নিয়েছিলাম। পাতিলটা বসিয়ে একটি স্ট্যান্ড দিয়ে আমি পাতিলটাকে আগেই 10 মিনিট গরম করেছি। এবার বিস্কুটের প্লেটটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 35 মিনিটের মতো আমি বেক করে নেব। চুলার আঁচটা কিন্তু মাঝারি লো হিটে করে বেক করতে হবে, না হলে কিন্তু বিস্কুটগুলো পুড়ে যাবে। 35 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এখন কিন্তু বিস্কুটগুলো একদম পারফেক্ট হয়েছে। বিস্কুটগুলো ঠান্ডা হলে তারপর কিন্তু তুলতে হবে, গরম অবস্থায় তুললে ভেঙে যাবে। বিস্কুটগুলো দেখতে এখন এই রকম হয়েছে। এখন কিন্তু পরিবেশনের পালা। এভাবে তৈরি করে কিন্তু কৌটায় ভরেও সংরক্ষণ করতে পারবেন।
এই বিস্কুটটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি বুঝতে পারবেন এই বিস্কুটটা কতটা স্বাদের। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।